আসসালামু আলাইকুম, আমার নাম টিনা। আমি হচ্ছি ওপেন আর্ট এআই দিয়ে বানানো এই অনুষ্ঠানের জন্য বর্ণনাকারী ডিজিটাল ছবি। আমার চেহারা যদি অনাকাঙ্ক্ষিতভাবে কারো সাথে মিলে যায়, তাহলে আমি দুঃখিত।
আজকের আলোচনার বিষয় Episode 1, Canada immigration 2026 সালে কি নতুন পরিবর্তন। কানাডার ইমিগ্রেশন ব্যবস্থা দ্রুত পরিবর্তন হচ্ছে। 2024 বা 2025 সালে কানাডার ইমিগ্রেশন ব্যবস্থা যেভাবে কাজ করেছে, 2026 সালে তা সেইভাবে কাজ নাও করতে পারে। এই পর্বে আমরা জানব কানাডার ইমিগ্রেশন ব্যবস্থায় কি পরিবর্তন হয়েছে, কেন হয়েছে এবং কিভাবে সঠিকভাবে ইমিগ্রেশন প্রার্থীদের প্রস্তুতি নিতে হবে। ইমিগ্রেশন টার্গেট এখন কি গুরুত্ব পাচ্ছে? কানাডা এখনও অভিবাসী নিচ্ছে, তবে নীতি পরিবর্তন হয়েছে। এখন গুরুত্ব দেওয়া হচ্ছে সংখ্যার চেয়ে যোগ্যতাকে। বিপুল সংখ্যক অদক্ষ লোকের পরিবর্তে কম সংখ্যক দক্ষ লোক, যাদের মাধ্যমে দেশের প্রকৃত চাহিদা পূরণ হবে, তাদের অগ্রাধিকার। এছাড়া বিশেষ গুরুত্ব পাচ্ছে যারা ইতিমধ্যে কানাডায় কাজ করছেন, যেসব পেশা দেশের জন্য জরুরি, যারা দ্রুত সমাজে মিশে যেতে পারবেন।
এখন শুধু স্কোর নয়, বাস্তব অবদানই মূল বিষয়। 2026 সালের অগ্রাধিকার পেশাসমূহ। ক্যানাডা স্পষ্টভাবে যেসব সেক্টরকে গুরুত্ব দিচ্ছে তা হচ্ছে স্বাস্থ্যখাত, যেমন ডাক্তার, নার্স, স্পেশালিস্ট; দক্ষ কারিগরি পেশা, যেমন নির্মাণকর্মী, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার; পরিবহন ও লজিস্টিক্স, কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ, নির্দিষ্ট প্রযুক্তি ও স্টেম পেশা, ইংরাজির পাশাপাশি ফরাসি ভাষায় দক্ষ প্রার্থীরা। আপনার অভিজ্ঞতা যদি ক্যানাডার চাহিদার সাথে মিলে যায়, তাহলে আপনার সুযোগ অনেক বেড়ে যাবে।
স্টেম পেশা বলতে এমন পেশাগুলোকে বোঝায় যেগুলো বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিতের জ্ঞান ও দক্ষতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। স্টেম শব্দটির পূর্ণরূপ এস সায়েন্স অর্থাৎ বিজ্ঞান, টি টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি, ই ইঞ্জিনিয়ারিং অর্থাৎ প্রকৌশল, এম ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত। 2024-2025 থেকে কী পরিবর্তন হয়েছে? গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো হল: সাধারণ এক্সপ্রেস এন্ট্রি ড্র কমে গেছে, ক্যাটেগরি ভিত্তিক ড্র বেড়েছে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নিয়ম কঠোর, অস্থায়ী বাসিন্দাদের ওপর সীমাবদ্ধতা, ভুয়া কনসালটেন্ট ও প্রতারণার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, কানাডায় কর্মরত বিদেশিদের জন্য দ্রুত পথ। কানাডা এখন নিয়ন্ত্রিত ও টার্গেটেড ইমিগ্রেশনের দিকে অগ্রসর হচ্ছে।
উপসংহার: ২০২৬ সালে কানাডা ইমিগ্রেশন বন্ধ নয়, বরং এটি এখন আরও বাছাই করা ও পরিকল্পিত। সঠিক প্রস্তুতি, সততা এবং অফিসিয়াল তথ্য, এগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি। পরবর্তী পর্বে আমরা জানব ২০২৬ সালে কারা সবচেয়ে ভালো সুযোগ পাবেন এবং কেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।